আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা ভিডিও স্ক্রিনে ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এই মাছগুলো হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলো চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বর্তমান বাংলাদেশে হাইব্রিড মাগুর মাছের চাহিদা অনেক বেশি। আপনারা চাইলে এই মাগুর মাছ বিনা খরচে চাষ করতে পারেন। আপনাদের যাদের বাড়িতে গরু পালেন বা গরু পালন করেন খামার আকৃতিতে, অথবা আপনারা যারা পোলট্রির ফার্ম রয়েছে, লেয়ারের বিষটা রয়েছে, আপনারা চাইলে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে পারেন। প্রথমত এই মাছগুলো এককভাবে চাষ করতে হয়। 20 থেকে 25 দিন ফিড খাবার খাওয়ানোর পরে আপনি চাইলে বিভিন্ন ধরনের ওয়েস্ট খাবার দিয়ে, যেমন আপনার গরুর গোবর বা লেয়ারের বিষটা, পোলট্রির বিষটা, অথবা আপনি চাইলে হোটেলের বিষটা, তারপর চাইলে পচা নচা বিভিন্ন ধরনের খাবার দিয়ে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে পারেন খুব কম খরচেই। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন অধিক ঘনত্বে চাষ করতে পারেন। এই মাছের গ্যাস বা ঘনত্ব অধিক ঘনত্বে চাষ করা যায়, গ্যাস হয় না। নোংরা পানিতে, যে কোনো নোংরা পানিতে আপনারা চাষ করতে পারেন। অনেকের পুকুরে, অনেকের বাড়ির আশেপাশে যাদের পরিত্যক্ত জায়গা রয়েছে, অন্যান্য মাছ চাষ হয় না নোংরার কারণে, আপনারা চাইলে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের সর্বস্থানে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছগুলো আমরা সর্বনিম্ন 1000 পিস ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলাগ্রাম। বন্ধুগণ, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান, ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করেন। আমরা সমগ্র বাংলাদেশে বাস পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ময়মনসিংহ থেকে দূরপাল্লার বাস রয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্টেই আমরা এই বাসের মাধ্যমে আমরা সর্বস্থানে ডেলিভারি দিয়ে থাকি সুপার বাজারের সাথে কমিউনিকেশন করে। দর্শক, আপনারা যারা সিলেট শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আজকে 10,000 পিস সিলেট শহরে বিশ্বনাথপুর এই মাছগুলো 10,000 পিস যাবে। মাছগুলো রিসিভ করবে কদমতলী বাসস্ট্যান্ড থেকে। আপনারা যারা সিলেটের আশেপাশে মাছ নিতে চাচ্ছেন কদমতলী থেকে নিতে পারবেন, কদমতলী বাসস্ট্যান্ড থেকে নিতে পারবেন। আর যারা চিটাগং অলঙ্কা থেকে নিতে পারেন, যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।